সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আপনাদের দেখাবো যে আমার ছেলে আবু রিফাত বগুড়া শাহিদ ক্যাডেট কোচিংয়ে যে লেখাপড়া করে, সেখানে একটা সম্বর্ধনা অনুষ্ঠানে শ্রদ্ধেয় শাহিন স্যার এসেছিলো, আমাদেরকে দাওয়াত করেছিল, সেখানে আমরা উপস্থিত হয়েছিলাম। সেখানে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা স্থান অধিকার করেছেন তাদেরকে পুরস্কার দিয়েছেন, তাদেরকে সম্মান জানিয়েছেন। এটাই বড় কথা। আপনারা এখান থেকে কথাগুলো শুনবেন, আমার চ্যানেলটি ভালো করে দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের ছেলে মেয়েকে উচ্চতর শিক্ষার জন্য ভালো পদক্ষেপ নেবেন। আর আজকের অনুষ্ঠানটা আপনারা দেখুন।
ক্লাস 5, ক্লাস 6 আমাদের 2 বছর আমাদের খুব ভালো মতো গ্রুম আপ করতে পারছে দেখে আমরা হচ্ছে ক্যাডেট কলেজে চান্স পেয়েছি। তো তোমাদের সবাইকে আমি একটা জিনিস বলবো, আর ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা নিয়ে আমি একটা কথা বলি। তোমরা যেহেতু ম্যাক্সিমাম হচ্ছে ভর্তি পরীক্ষায় দিতে পারো, ভর্তি পরীক্ষাটা এত ভয় পাওয়ার কিছু নাই। নিজেরা পড়ালেখা করবা, শাহিন শিক্ষা পরিবার থেকে যেভাবে সাজেশন দেয় সাজেশনগুলো ফলো করবা, ইনশাল্লাহ তোমরা সবাই ভালো রেজাল্ট করবে। আমি এই দৃঢ় আকাঙ্ক্ষা নিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ক্যাডেটের চান্সপ্রাপ্ত শিক্ষার্থী অনেক মূল্যবান কথা বলেছেন। কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, আপনার ছেলে মেয়েদের জন্য ভবিষ্যতে কাজে লাগবে।
ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার্থী ছোট ভাই বোনেরা, অর্থাৎ আমার সামনে বসে আছে ভবিষ্যৎ কিছু ক্যাডেট এবং মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রথমত আমি বলতে চাচ্ছি, এখনো মানে স্যার একটু আগে যেটা বললেন, এখানে এসে দাঁড়াতে অনেক সাহস এবং কি বল মনের জোরের প্রয়োজন। আমি জানি না আমি কেন আসছি। আসলে আমি আপনাদের সাথে কিছু কথা মানে কিভাবে মানে আমার সামনে ছোট ছোট ভাই বোনেরা, আমি এই বছরই চান্স পাইছি যদিও, তা ওরা তো আমার থেকে ছোট। মানে তোমাদের সত্যি কথা বলতে গেলে অনেক বেশি, অনেক বেশি কষ্ট করতে হবে। মানে আমার চান্স পাওয়ার পিছনে আমি বলতে চাই 90% আমাদের কলেজে মানে কোচিংয়ের sir, Anis sir, Alamgir sir, Babu sir, Sarowar sir, সবার প্রত্যেক জনের এক এক ফোঁটা ঘামের জন্য আমি চান্স পেয়েছি। আমাদের বিশেষ ক্লাস, স্যারেরা যেভাবে আমাদের ক্লাস নিয়েছে সব কিছু। আর তারপর যে 10% বাকি থাকে, ওই 10%-এর মধ্যে 7% আমার মা, যে সে যদি রাত জেগে আমাকে না পড়াতো আমি এই জায়গায় আসতে পারতাম না। আর বাকি যে 3% থাকে, 2% আমার বাবা এবং 1% আমি নিজে।
সব মিলায় আমি মানে আল্লাহর কাছে অনেক বেশি থ্যাঙ্কফুল যে সে আমাকে এই মঞ্চে এনে দাঁড় করিয়েছেন। আমি তোমাদের বলছি, তোমরা সবাই নিজের মন থেকে অনেক কষ্ট করে পড়বে। নিজের মা বাবাকে যদি এইরকম আমার মতো দাঁড়িয়ে মা বাবা তারা নিজেদের জায়গা থেকে অনেক প্রাউড ফিল করছে। তোমরা যদি দেখতে চাও মা বাবা এরকম প্রাউড ফিল করুক, আমি বলছি তোমরা স্যারদের দেয়া নির্দেশনাগুলো এবং নিজেদের মন মতো পড়াশোনা করবে। আর সত্যি কথা বলতে কিছুক্ষণ আগে প্রাক্তন ভাইয়া বলে গিয়েছেন যে ক্যাডেট কলেজটাকে আসলেই বাইরে থেকে চেনা যায়, এটা সত্যি কথা। আমি নিজেও চিনতাম না, ওখানে যাওয়ার পরে একটা অন্যরকম পৃথিবী। যাই হোক, ওটা না বলি, তোমরা গেলে বুঝতে পারবে ওখানে মজা আছে। হ্যাঁ, সব কিছু মানে পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলা সব কিছু বুঝবা আসলে ক্যাডেট কলেজ কি জিনিস। যাদের ইচ্ছা আছে সত্যি কথা বলতে ভালো করে পড়ো, আল্লাহর কাছে দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া করো। এর মাধ্যমে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শাহীন ক্যাডেট কোচিংয়ের এই সম্বর্ধনা অনুষ্ঠানে, সম্বর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের দাওয়াত করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এমডি শাহিন স্যারকে। আর আমার ছেলে আবু রিফাত আগামী 4 জানুয়ারি এই ক্যাডেট কোচিংয়ের পরীক্ষা দেবে, ক্যাডেটের চান্স যেন পায় আপনারা দোয়া করবেন। আর আমি আমার ছেলে আবু রিফাতকে নিয়ে অনেক স্বপ্ন আপনাদের পাশে রেখে আমি আমার ছেলেকে নিয়ে মানুষের জন্য কিছু করতে চাই, মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে থাকতে চাই। আপনারা আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। আর পারলে যে যাই করবেন মনোযোগ দিয়ে করবেন, যদি কামলাও দেন মনোযোগ দিয়ে কামলা দেবেন, যদি ব্যবসা করেন ব্যবসাও মনোযোগ দিয়ে করবেন, যদি ছেলে মেয়েদেরকে লেখাপড়া করান অবশ্যই ভালো করে লেখাপড়া করানোর চেষ্টা করবেন। আমার ছেলে আবু রিফাত আমাদের গ্রাম থেকে শহরে লেখাপড়ার কথা বলে ক্যাডেট কোচিংয়ে ভর্তি হয়ে যেটা করেছে আল্লাহ তাআলার ভালোর জন্য করে আমি খুব খুশি হয়েছি। আমার ছেলেকে আমি গ্রাম থেকে শহরে নিয়ে যেতে পেরেছি। আমার ছেলের জন্য আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে যেন ভালো রেজাল্ট করে এবং ভালো জায়গায় পড়তে পারে, এটাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি। অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আর কিচ্ছু লাগবে না, ইনশাল্লাহ তোমরা ক্যাট এক্সামে ভালো করবা। আর ক্যাডেট কলেজের রিটেন এক্সামে যারা চান্স পায় তাদের জন্য স্যাররা মেন্টরসের কোচিং আমাদের করাই ছিল যখন আমরা চান্স পেলাম রিটেনে। সো ওই যে মেন্টরসের যে ভাইবা কোচিংটা, ওটা আসলে অনেক হেল্পফুল সবার জন্য। সো তখনও তোমরা মানে গা ছেড়ে দিও না, যখন রিটেনের রেজাল্টটা দিবে, যদি চান্স পাও, ওই সময় আসলে তোমরা গাটা ছেড়ে দিও না। ওই যে কোচিংটা করাবে মেন্টরসের বা যেখানেই করাক স্যাররা, ওটা অনেক হেল্পফুল এবং অনেক ইফেক্টিভ। আর তারপর যদি বলি ভাইবা বা রিটেন এক্সামগুলো যদি বলি, সবসময় মাথা ঠান্ডা রেখে করবা, ইনশাল্লাহ সব কিছু ভালোই হবে। সো যেহেতু সময় বেশি নাই, আমি আমার স্পিচটাকে বেশি বড় করে যাচ্ছি না, অনেকেই অনেক স্পিচ দিয়ে গেছে, হয়তো বা তোমরা অনেক বোর্ড হচ্ছ।
সো তোমাদের জন্য বেস্ট অফ লাক যারা ক্লাস 6 আসো, আর যারা ক্লাস 7, যারা এবার নতুন চান্স পাইছো ক্যাডেট কলেজে, তাদের কংগ্রাচুলেশনস। তোমাদের ক্যাডেট কলেজে যারা সিনিয়র আছে সবার সাথে তোমরা ভালোভাবে চলবা, সবাইকে কোঅপারেট করবা। দেন যারা জুনিয়র্স আছো সবাই তোমার আব্বু আম্মুর কথা শুনবা। সো এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আরও ভালো লেগেছে স্কুলের বিষয়ে, শাহিন শিক্ষা পরিবারের বিষয়ে, শাহিন ক্যাডেট কোচিংয়ের বিষয়ে, যেনারা কৃতি সন্তানকে, কৃতি ছাত্রদেরকে মাঝে পুরস্কার বিতরণ করেছেন। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন তাদের হাতে এই সংবর্ধনা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে পুরস্কার দিয়ে তাদেরকে যে একটা উৎসাহ সাহস বাড়িয়ে দিয়েছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। অবশ্যই আপনারা আমার এই অনুষ্ঠানটি মনোযোগ দিয়ে দেখবেন।
প্রথম পুরস্কার মানে এটা টাকারও হিসাব আছে, আমাদের ঘোষণা ছিল 5,000 টাকা, সেই 5,000 টাকা প্লাস ক্রেস্ট। সবাই একটু হাততালি দিয়ে এটা আমরা স্যারদেরকে ইন্সপায়ার করার জন্য। আসলে ছাত্রছাত্রীদের পড়ানোর পাশাপাশি স্যাররা যে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে তাদের মূল্যায়িত করার জন্য। তাদের নাম বললাম, তারা চলে যান, পর্যায়ক্রমে চলে যান। তৃতীয় মোহাম্মদ জাকারিয়া হোসেন কোচিং, চতুর্থ আবু রায়হান কোচিং, পঞ্চম মোহাম্মদ হাফিজ কোচিং, হাফিজ স্যার বাংলা, ষষ্ঠ মোহাম্মদ আবু সুফিয়ান কোচিং বিজ্ঞান, সপ্তম রাসেল আহমেদ মোহান স্যার বিজ্ঞান, অষ্টম তাইজুল ইসলাম স্যার ইসলাম শিক্ষা।
পুরস্কারগুলো অনেক ধাপে ধাপে সাজিয়েছিলেন। এক ধাপে প্রথম পুরস্কার ছিল ল্যাপটপ, ৫,০০০ টাকা। অনেক ধাপে ধাপে পুরস্কার সাজিয়েছিলেন। সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা আমার খুব ভালো লেগেছে। এটা সামনের দিনগুলোতে অনেক শিক্ষার্থীকে, অনেক ছাত্রকে সামনে এগুতে, সামনে পদক্ষেপ নিতে, সামনে ভালো করে লেখাপড়া করতে অনেক সাহস যোগাবে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমার খুব ভালো লেগেছে। আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে অবশ্যই আপনারা ভালো পদক্ষেপ করবেন, ভালো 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 স্কুলে ভর্তি করে দিয়ে লেখাপড়া করাবেন, এটাই আমি আশা করছি। আজ দেখেন এই ছোটো ছোটো বাচ্চারা কেউ ল্যাপটপ, কেউ ৫,০০০ টাকা, কেউ ১০,০০০ টাকা, কেউ অনেক মেডেল পুরস্কার জিতে নিয়ে যাচ্ছেন লেখাপড়া করে। এখানে কি শিক্ষার বিষয়ে কিছুই নেই? আজ দেখেন আপনার ছেলে মেয়েকে লেখাপড়া করে যদি মানুষ না বানাতে পারেন, আপনি এই টাকা পয়সাতে কী করবেন? আপনার এই ১০তলা ৫তলা বাড়িতে কী করবেন আপনার ছেলে যদি মানুষ না হয়? আপনি যদি একটা ছেলে মানুষ করতে পারেন তাহলে হয়তো আপনার সব কিছুই সফল, আর আপনি যদি ছেলে মেয়েকে মানুষ না করতে পারেন তাহলে সব কিছুই ব্যর্থতা। তাই আসুন আমরা চেষ্টা করি আমার ছেলে মেয়েদেরকে, আপনাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে, ভালো একটি স্কুলে, ভালো একটি কলেজে লেখাপড়া করানোর জন্য, এবং সেই দিকে পদক্ষেপ রাখা। কেন পদক্ষেপ রাখতে হবে? এই দেখেন যে আজ পিছনে যে ড্রেস পরে আছে, এই ড্রেসটা কত সুনামধন্যের, কত সুনামে। যে কোনো ছাত্রের পরনে, ছাত্রের গায়ে এই জামা, এই টুপি কোনো পরা সম্ভব নয়। আজ ক্যাডেট কোচিং করার পর তারা ক্যাডেটে চান্স পেয়েছে। আজ কত বড় মনে হচ্ছে তাদেরকে কত ভালো লাগছে। প্রত্যেকটি বাপ মা যেন গর্বে ভরে গেছে যে কত সুন্দর লাগছে তার ছেলে মেয়েকে। আমার ছেলে আবু রিফাত এখানে লেখাপড়া করছে, জানি না কি হবে, কত দূর আগতে পারবে, কিন্তু আমার ছেলে আবু রিফাত চেয়েছিল যে আমি ক্যাডেট ক্রসিং করব, আমি সেখানে দিয়েছি। আমার খুব ভালো লেগেছে। আমার ছেলে আবু রিফাত চান্স পাক না পাক, তার একটা যে ভিত একটা মজবুত হচ্ছে, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে আবু রিফাত আগামী 4 জানুয়ারি ক্যাডেট কোচিংয়ে পরীক্ষা দেবেন, সেখানে যেন চান্স পায় এটা আপনারা দোয়া করবেন। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু অনেক ছাত্র পরীক্ষা দেবে, মাত্র কয়েকজন ছাত্র চান্স পাবে, যদি না পায়তে আল্লাহ রাব্বুল আলামিন যেটা করবে তার মধ্যে আমরা খুশি আছি। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে ভালো ভালো স্কুলে লেখাপড়া করাবেন, এটা আমার চাওয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।